দর্শক দেখুন কীরকম বাজে শট খেলতে গিয়ে আউট হলেন লিটন কুমার দাস। আজকের এই ম্যাচে চতুর্থ ওভারে বল করতে আসেন ব্লেসিং মুজারাবানি। সেই ওভারের চতুর্থ বলে পিছনের দিকে শট খেলতে যান লিটন কুমার দাস, কিন্তু এই শট খেলতে গিয়েই ইনসাইড আউট হয়ে লিটন কুমার দাস খেয়ে ফেললেন ঘাস। এর আগে দুটি বলেও ঠিক একই ভুল করেছিলেন তিনি, কিন্তু সেই দুটি বলে আউট হননি। তবে শেষের বলে অর্থাৎ সেই ওভারের চতুর্থ বলে মুজারাবানির কাছে উইকেট তুলে দিলেন তিনি। লিটন দাসের এমন আউট দেখে হতাশ বাংলাদেশ Cricket ভক্তরা। মাঠের গ্যালারিতেই দেখা যাচ্ছিল সেই দৃশ্যটা। মানে লিটন দাসের খেলা দেখলেই দর্শকরা এখন একটাই কথাই বলে যে লিটন দাস খেলতে নামেনি, তিনি আউট হওয়ার জন্যই নেমেছেন। কথাটা তিতা হলেও অসত্য নয়, কেননা লিটন দাসের কাছ থেকে এইরকমই পারফরমেন্সই আমাদের দেখতে হয়। বাংলাদেশি Cricket ভক্তরা আশায় থাকে লিটন দাস চার মারবে, ছক্কা মারবে, ছয়ের বন্যা বইয়ে দেবে, কিন্তু ইদানিং তার ব্যাট থেকে দেখা যাচ্ছে না সেগুলোর কিছুই। বারবার আউট হয়ে লিটনের মাথা হয়ে যাচ্ছে নিচুই। এই রকম বাজে পারফরমেন্স করে বিশ্বকাপে চান্স পাওয়ার কোনো অধিকারই রাখে না লিটন কুমার দাস। সত্যিই খুব বাজে রকমের খেলা খেলছেন লিটন কুমার দাস। দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি আমাদের কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।